Masha Allah.
আব্বু।
হঠাৎ করেই আঁখি ছেলে আয়াসের একটা ছোটকালের ভিডিও শেয়ার করে লিখেছেন তিশা, তোমরা বড় হয়ে একজন আরেকজনের খোঁজ খবর নিও। আসলে দুই ভাই বোন কিন্তু একসাথেই বড় হওয়ার কথা ছিল, একসাথেই বেড়ে ওঠার কথা ছিল, কারণ দুজনেই কিন্তু একসাথেই জন্মগ্রহণ করেছে। তিশা যে আয়াসকে এখনও মনে আছে, এখনও ভালোবাসে, তা আবারও প্রমাণ দিল। সবাই তো বলে ভিউ ব্যবসার জন্য নাকি আয়াসের নাম নেয়, তবে তিশার মনেও কিন্তু মায়া আছে, কারণ প্রথম বুকের দুধ তিশাই কিন্তু আখির ছেলে আয়াসকে খাইয়েছিল। তাই তো তিশার মায়া থাকাটাই স্বাভাবিক, কারণ যে সন্তানকে প্রথম লালন পালন করেছিল তিশা, আখি যখন অসুস্থ ছিল তখনও কিন্তু আয়াসকে লালন পালন করেছিল তিশা। আর আখিও কিন্তু আলিশাকে অনেক ভালোবাসে, কিন্তু কেউ কাউকে প্রকাশ করতে দেয় না বা বুঝতেও দেয় না, কারণ দুজন দুজনকে প্রকাশ করতে গেলে হয়তো বা পাবলিক ধুয়ে দিবে, না হয়তো দুজনেই কিন্তু আবারও ঝগড়া করবে। তার জন্যই কিন্তু ভালোবাসাটা গোপনেই রাখে। কিছুদিন পর পর আখির ছেলে আয়াসের কিছু ছোটোকালের ভিডিও শেয়ার করে সোশ্যাল হ্যান্ডেলে তিশা ভালোবাসা দেখায়। তবে আসলে কি আখির ছেলে আয়াসকে তিশা ভালোবাসে? যদি ভালোই বাসতো তাহলে এই ছোট বাচ্চাটাকে কথা না বলে খোঁজ খবর না নিয়ে কিভাবেই থাকে? সত্যি যদি মায়ের মতো ভালোবাসতো তাহলে হয়তোবা একবারও হলেও আয়াসকে দেখতে যেতে পারতো, তা না করে অনলাইনে এসে ভালোবাসা দেখায়। এতে করে আখিরও রাগ হয়, তিশারও রাগ হয়। আখি কখনোই আলিশার নাম নিয়ে কোনো পোস্ট করে না, কারণ পোস্ট করতে গেলে তিশা হয়তো বা ধুয়ে দিবে। আর আখিও কিন্তু আলিশাকে কম ভালোবাসতো না, অনেক বেশি ভালোবাসতো আখিও। আলিশার জন্য লাইভে এসে কান্না পর্যন্ত করেছিল আখি। সতীনের মেয়ে হওয়া সত্ত্বেও কিন্তু ভালোবাসা তাদের মাঝে ঠিকই রয়ে গেছে। বা দুই মার ঝগড়াঝাটির জন্য আজ দুই সন্তান এতিম হলো, দুই ভাই বোন অমিল।